আমরা সবাই চাই আমাদের ব্যক্তিগত যে আইডি কার্ডটি রয়েছে সেটি অন্যদের থেকে আলাদা হোক এবং প্রফেশনাল লাগুক। কিন্তু আপনি জানেন কি, একটি আইডি কার্ডের সৌন্দর্যের অনেকটাই নির্ভর করে সেই আইডি কার্ডের হোল্ডারের উপরে। আর তাই তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ইউনিক ও মডার্ন 5টি আইডি কার্ড হোল্ডার। তো চলুন আর দেরি না করে আমরা দেখে নিই সেই আইডি কার্ড হোল্ডারগুলো। নাম্বার 5-এ রয়েছে সফট প্লাস্টিকের তৈরি এই আইডি কার্ড হোল্ডারটি। আইডি কার্ড হোল্ডারটি এক ধরনের নরম প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এটি হাতে নিলে একটি নরম ফিল আপনারা বুঝতে পারবেন। এই আইডি কার্ড হোল্ডারটি ব্যবহার করতে পারেন আপনার আইডি কার্ডে। নাম্বার 4-এ রয়েছে হার্ড প্লাস্টিকের তৈরি এই আইডি কার্ড হোল্ডারটি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আইডি কার্ড হোল্ডারটির কোয়ালিটি। আপনারা চাইলে আপনার আইডি কার্ডে এই ধরনের আইডি কার্ড হোল্ডার ব্যবহার করতে পারেন। নাম্বার 3-তে রয়েছে একদম অ্যালুমিনিয়ামের তৈরি গোল্ডেন কালার এই আইডি কার্ড হোল্ডারটি। এটি আর 10টি আইডি কার্ড হোল্ডারের মতো নয়, একদম প্রফেশনাল ও ইউনিক বলা যেতে পারে এই আইডি কার্ড হোল্ডারটিতে। তাই আপনি যদি চান আপনার আইডি কার্ডটি এই ধরনের একটি আইডি কার্ড হোল্ডারে ব্যবহার করতে পারেন। নাম্বার 2-তে রয়েছে ব্লু কালারের অ্যালুমিনিয়ামের তৈরি এই আইডি কার্ড হোল্ডারটি। এটিও অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, তবে কালারটি ব্লু হওয়ার কারণে অনেকটাই গর্জিয়াস লাগে অন্যান্য আইডি কার্ড হোল্ডারের থেকে। তাই ভিউয়ার চাইলে এটি আপনি আপনার আইডি কার্ডে ব্যবহার করতে পারেন এবং অন্যদের থেকে একটি ব্যতিক্রম কার্ড হোল্ডার নিয়ে আপনার কার্ডটির সৌন্দর্য বাড়িয়ে নিতে পারেন। নাম্বার 1-এ রয়েছে প্লাস্টিকের তৈরি এবং ট্রান্সপারেন্ট এই আইডি কার্ড হোল্ডারটি। এটি অনেকটাই হেভি, আপনার আইডি কার্ডকে সুরক্ষিত রাখার পাশাপাশি আপনার আইডি কার্ডও হয়ে উঠবে অনেক ইউনিক এবং প্রিমিয়াম। তাই আপনি চাইলে এই ধরনের একটি আইডি কার্ড হোল্ডারও ব্যবহার করতে পারেন আপনার আইডি কার্ডে। ভিউয়ার্স, আশা করছি আমি যে পর্যায়ক্রমে 5টি আইডি কার্ড হোল্ডার দেখিয়েছি এর মধ্যে থেকে আপনার প্রয়োজন অনুযায়ী আইডি কার্ড হোল্ডার আপনার নিকটবর্তী কোনো শপ থেকে কিংবা আপনি যদি চান আমাদের কাছ থেকেও সরাসরি এই ধরনের আইডি কার্ড হোল্ডারগুলো পারচেস করতে পারেন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে আমরা Maa Graphics BD ID card এবং আইডি কার্ডের ফিতা প্রিন্ট সহ টোটাল আইডি কার্ড সাপোর্ট দিচ্ছি আপনাদের একদম ঘরে বসেই। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইডি কার্ড, আইডি কার্ডের ফিতা এবং আইডি কার্ড হোল্ডার সহ কমপ্লিট আইডি কার্ড তৈরি করে নিতে পারবেন একদম ঘরে বসেই। কারণ আমরা আমাদের নিজস্ব গ্রাফিক ডিজাইনার এবং প্রিন্টিং প্রেস থেকে সরাসরি আপনার জন্য আধুনিক মেশিনে আইডি কার্ড প্রিন্ট করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির সুব্যবস্থা করে দিচ্ছি। তাই আর দেরি না করে আজই স্ক্রিনে থাকা whatsapp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।